মেয়েকে নিয়ে আর কাজিনদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম আজকে। আজকে যাব হচ্ছে তিনশো ফিটে। তো মেয়ে হচ্ছে ঘুরতে চাচ্ছিল, তাই ভাবলাম যে একটু নিয়ে ঘুরে আসি। তো সেই কারণে রেডি হয়ে বের হয়ে পড়লাম। তো সারাদিন কি কি করব, কোথায় যাব, সব কিছুই শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম তিনশো ফিট রোডের উদ্দেশ্যে। আজকে ঘুরতে যাচ্ছি আমি, আমার মা, আমার মেয়ে আর হচ্ছে আমার দুইটা কাজিন। তো সবাই হচ্ছে চলে গেলাম বোটঘাটে। বোট দিয়ে হচ্ছে তিনশো ফিটে যাব। বোট দিয়ে যেতে অনেক বেশি সুবিধা। গাড়ি দিয়েও যাওয়া যায় এখন, কিন্তু গাড়িতে আসলে তেমন একটা ভালো লাগে না, যেহেতু আমরা বমি করি। তারপর হচ্ছে বোট দিয়ে যেতে এখন যেহেতু বর্ষাকাল ভালো লাগবে বেশি, তো সেই কারণে হচ্ছে বোট দিয়েই যাওয়া। তো এই তো আমরা একদম কাছাকাছি চলে আসছি। দূর থেকে দেখা যাচ্ছে অনেক দোকানপাট, প্লাস হচ্ছে অনেক মানুষ। মানে এটা ছিল ফ্রাইডের ভিডিও, তো ফ্রাইডেতে অনেক বেশি ভিড় ছিল। যাই হোক, আমরা বোট থেকে নেমে গিয়েছি আর ডিরেক্ট আমাদের একদম তিনশো ফিট রোডের ওইখানেই নামিয়ে দিয়েছিল বোট। তো এই তো নেমে হচ্ছে ঘোরাঘুরি করছি। আর তিনশো ফিটে তেমন কিছু আসলে দেখার নাই, অনেকবার গিয়েছি, তারপরও আর কি কাছাকাছি অনুযায়ী আবারও যাওয়া আর কি। তো এখানে হচ্ছে শুধু চাপটি পিঠার দোকান বেশি, মানে বেশিরভাগই হচ্ছে এটা, আর হচ্ছে মাছ কিছু পাওয়া যায়, সি ফুড পাওয়া যায়, তো টুকটাক আর কি মোটামুটি আর কি ভালো লাগে। আর এই সাইডটায় হচ্ছে কিছু রাইডস আছে যেগুলোতে উঠে একটু ফান করা যায়। তো আমার মেয়ে হচ্ছে মোটামুটি সবগুলোতেই উঠে গিয়েছে, তারপরও ও বলছিল যে আবার কিছুতে উঠবে, তো ওকে ট্রেনে উঠিয়ে দিলাম। মেয়ে ট্রেন থেকে নেমে গিয়েছে। তো এখন হচ্ছে আসছি দই খেতে। তো এখানে হচ্ছে একটা মিষ্টির দোকান পেলাম, আর মিষ্টির দোকানে অনেক রকমের মিষ্টি ছিল। আর এখানে হচ্ছে অনেক বিশাল বড় বড় মিষ্টি ছিল, যেটার ওজন ছিল এক কেজি দেড় কেজি এরকম। তো প্রাইসটা হচ্ছে আমার জানা হয়নি, কারণ নিব না সে কারণে আর জানিনি। এখন হচ্ছে দই নিয়ে নিলাম। আর দইটা এত বেশি বাজে ছিল, এমন দই মনে হয় না আমি আগে কখনো খেয়েছি। তো চল্লিশ টাকা দিয়ে কিনেছি, আমার মনে হলো টোটাল টাকাটাই বৃথা। তারপর হচ্ছে আমি আর আমার কাজিন এই তো নৌকার মধ্যে উঠে পড়লাম। অনেকদিন পর রাইডে উঠলাম। আমি যে ফোনটা ধরে রাখতে পেরেছি এটাই অনেক ছিল, মানে মাথা ঘোরাচ্ছিল প্রচুর। যাই হোক, চলে আসলাম মাটির ডিনার সেট বা জিনিসপত্রের দোকানে। এখানে হচ্ছে আমি খুঁজছিলাম, আমি এর আগে অনেকগুলো জিনিস কিনেছিলাম মাটির, আমার ডিজাইনের আরও কিছু খুঁজছিলাম কিন্তু পেলাম না, কি আর করার ভাগ্যে নেই। যদি আবার নেক্সট টাইম আমার ডিজাইনের কিছু পাই তাহলে আবার নিয়ে নিব। তো যাই হোক, সেখান থেকে চলে আসছি। এখন হচ্ছে গোলা আইসক্রিম দেখে আমার মেয়ে বলছিল গোলা আইসক্রিম খাবে, তো ওর জন্য নিয়ে নিলাম, যেটার প্রাইস ছিল চল্লিশ টাকা। আর এই আইসক্রিমটা একদমই বাজে ছিল, না পেলাম কোনো টেস্ট, না ছিল কোনো স্বাদ, মানে কি বলবো, কি যে খেলাম নিজেও বুঝতে পারছি না। তো মনে হলো যে শুধু বরফই খাচ্ছি, কোনো ফ্লেভার নেই, কোনো কিছু নেই। দিল যে ফ্লেভার, তারপরও কোনো ফ্লেভার পেলাম না। যাই হোক, আজকে শুধু লস প্রজেক্টই যাচ্ছে। তারপর আর কি চলে আসলাম ফুচকা খেতে। তো এই ফুচকাটা মোটামুটি ভালো ছিল। ফুচকার প্রাইস নিয়েছিল ষাট টাকা। তারপর হচ্ছে চাপটি খেয়েছিলাম ভর্তা দিয়ে, সেটা আমার আর ভিডিও করতে মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। দেন হচ্ছে চা খেলাম, যেটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আবার বাহিরে একটু ঘোরাঘুরি করছিলাম, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে আসছে আর সবগুলো লাইট জ্বালিয়ে দিয়েছিল, তাই ভাবলাম আপনাদেরকে রাতের ভিউটা একটু দেখিয়ে দেই। তো দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলা আরো বেশি মানুষ হয়ে গিয়েছিল, মানে আরো প্রচন্ড মানুষ ছিল, যেহেতু আবার ফ্রাইডে। সবাই মিলে কিছু টুকিটাকি কেনাকাটাও করে নিলাম। তো এই তো বাসায় ব্যাক করছি, আর একদম রাত হয়ে গিয়েছিল। তো এই তো বোট দিয়েই আবার হচ্ছে ব্যাক করছি। এই তো আমাদের হচ্ছে টুকিটাকি কেনাকাটা, যেটা হচ্ছে বাসায় গিয়ে অবশ্যই শেয়ার করে দেব। আর আমার মেয়ে এই খেলনাটা কিনেছে, মানে স্লাইম, যেটা বাসায় আসতে আসতে অলরেডি শেষ হয়ে গেছে। ভিডিও করার সময় আমার মেয়ে ওর খেলনাটা দিয়েছে দেখানোর জন্য, সেই খেলনাটা আসলে দেখানোর মতো অবস্থাতে নেই। যাই হোক, তারপর হচ্ছে যা যা কিনলাম টুকিটাকি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে একটা মাটির মগ, যেটা হচ্ছে আমার মা কিনেছে আমার বাবার বাসার জন্য। আমারও আছে, কিন্তু আমার যে ডিজাইনটা সেই ডিজাইন আমি পাইনি, পেলে আমি আরও কিনতাম, বাট পাইনি বলে আমার আর কেনা হয়নি। এই মগটার প্রাইস নিয়েছে একশো টাকা। তারপর হচ্ছে এই প্লেটটা কিনেছি, যেটা হচ্ছে আমি কিনেছি। তো এটা হচ্ছে আমি মেইনলি কিনেছি টুকটাক ডেকোরেশনের জন্য, ভিডিও করার জন্য। ইউজ করে যদি ভালো লাগে নেক্সট টাইম আরও কেনা যাবে। তো এই প্লেটটার প্রাইস নিয়েছে একশো বিশ টাকা। দেন হচ্ছে আমার মেয়ের জন্য এই ব্যান্ডটা নিয়ে নিয়েছি, আর এই ব্যান্ডটার প্রাইস নিয়েছে চল্লিশ টাকা। তারপর নেওয়া হয়েছে এই আয়াতুল কুরসি দোয়াটা, আর এটা নেওয়া হয়েছে আমার বাবার বাসায় আমার রুমের জন্য। তো এটার প্রাইস নিয়েছে একশো বিশ টাকা। আর এই তো আমার মেয়ের খেলনা দেখতেই পারছেন যে কি অবস্থা। এই তো আমাদের টুকিটাকি কেনাকাটা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।